নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি নিরামিষ কাঁঠালের ইঁচড় রান্না করব। আমি কাঁঠাল কাটতে এসেছি, এই যে আমার গাছের কাঁঠাল দেখুন।
গাছে কাঁঠাল গোপে তেল।
গোফে তেল, তাই না?
এখন আমি কাঁঠালটা কেটে নিচ্ছি।
মাছ সরে যান, মাছ সরে যান।
ইয়েস,
ট্যাপা ফাঁপা না, এগুলো খেয়ে নেবেন। এই ট্যাপাগুলো রেখে লাভ নেই।
টেপা টুপি হয়ে পড়েছে।
হ্যাঁ, ট্যাপা টুপিগুলো খেয়ে নেবেন।
দেখুন এইটাই আমার হয়ে যাবে। আমি এই যে এরকম বেশি বড় না, একদম ছোট না, এরকম পিস করে নিচ্ছি।
দেখুন মায়ের ইঁচড়গুলো সব কাটা হয়ে গেছে। আমাকে হালকা একটু সিদ্ধ করে দিতে বললো। এখানে জল সিদ্ধ বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। জলের ভিতরে দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু বেশি করেই দিচ্ছি, এই 2 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এবার এই কেটে রাখা ইঁচড়গুলো এই ফুটানো জলের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন এবার এই গাবলাটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে 5 মিনিটের মতো ইঁচড়টাকে সিদ্ধ করে ঝরা দিয়ে নামিয়ে নিচ্ছি।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিচ্ছি সর্ষের তেল। আমি আলু কেটেছি, দেখুন এরকম সাইজ করে। আমি আলুটা এখন আগে ভেজে নিচ্ছি। আলুতে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি আঁচটা কম করে আলুটা আস্তে আস্তে করে আলুটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ইঁচড়টা, সিদ্ধ ইঁচড়টা আমি একটু ভেজে নিচ্ছি। এটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার ইঁচড়টাও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই কড়াইতেই আমি রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। আমি ফোড়নে একটা দারচিনি, একটা এলাচ দিয়ে দিচ্ছি। দিচ্ছি কটা সাদা জিরে দিচ্ছি। আমি ছোট ছোট দুটো টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিচ্ছি।
করতে হবে তো আমার জানতে।
তুমি
আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি,
না তুমি
আমি অল্প একটু চিনিও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
কালী পুজো ছিল
আমি দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা,
আজকে হচ্ছে মঙ্গলবার।
দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো।
মা
আমি এই চামচে 3 চামচ দই নিয়ে ফেটিয়ে রেখেছি, আমি এখন দিয়ে দিচ্ছি দইটা।
ভূতের গল্প বলো।
এবার দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি আমি হলুদ। এই চামচে 2 চামচ হলুদ দিলাম।
তারপর মনে
দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
বলেছিল বাবা।
তারপর মনে নেই ওইখান থেকে গেলাম,
আমি দইয়ের বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি।
গিয়ে দেখি ওখান থেকে তারপরে
আমি এইবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো।
বাচ্চা ছেলেটা যেই বলে কি করেছে
দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
হচ্ছে মারলো,
এবার আমি ইঁচড় আর আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
করে টান ও দিয়েছে, সেই ও গান করে উঠেছে। করে উঠলে কি হলো বলো তো? তো বল না তুই যেমন ভালো করে আছে, তাহলে ও কোথায় গেল? এবার তার
আমি এবার দিয়ে দিচ্ছি জল। প্রথমে খুন্তি জল দিচ্ছি।
কি ও গেল, ও আর বেরোচ্ছে না, কি হচ্ছে ব্যাপারটা কিছু বুঝতেই পারছি না।
আমরা বলি অম্বলি শাক, অনেকে বলে অমরুল শাক। এই শাকটা আমার ছাদে হয়েছে, তাই তুলে এনেছি।
লেগেছে মা, লেগেছে
তাই একটু চিংড়ি মাছ দিয়ে টক রান্না করছি।
ভালো লেগেছে মা।
প্রথমে কড়াইতে আমি তেল দিয়েছি, এবার সর্ষে দিলাম।
কালো দাও।
এই সর্ষেটা আমি এখন তুলে রাখছি। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। না ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি শাকগুলো, দিয়ে দিচ্ছি একটু ডাকা, দিচ্ছি আমি অল্প একটু চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে স্বাদটা একটু অন্যরকম হয়। আমি দিয়ে দিচ্ছি এই চামচের 1 চামচ গরম মশলা, দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, 1 চামচের মতো। এবার আমি গ্যাসটা অফ করে একটুখানি 2 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
আমি এই গ্যাসটাও অফ করে দিলাম। এটাও আমার হয়ে গেছে রান্না। শাকের এই রেসিপিটা আগেও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন।
তো দেখুন বন্ধুরা, আজকে মা রান্না করেছে, আমাদের গাছে হয়েছে কাঁঠাল, সেই এঁচোড় রান্না করেছে আজকে, নিরামিষ এঁচোড়। খেয়ে দেখি কেমন হয়েছে। এঁচোড়টা খুবই নরম, দেখুন অসাধারণ, খুব দারুণ হয়েছে। তো এই রেসিপিটি ঠিক আপনারা এইভাবেই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।